আমরা অনেক ভিডিওতেই বলে থাকি।
যে গাছ, পেঁপে গাছ দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে লাগালে কি হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে মানে তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি দক্ষিণ দিকে যদি অ্যাঙ্গেল করে লাগান তাহলে হবে কি, মানে গাছটা এক এইটা মোচড় দিয়ে উঠবে, মানে গাছে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ফলন হবে, আর গাছের গোড়া মোটা হবে, গাছ মজবুত হবে। আমি একটা প্রমাণ দেখাচ্ছি, আমরা মানে দেখানোর জন্য পরীক্ষামূলক লাগাইছিলাম। এটা খাড়া গাছ, এই গাছটা খাড়া, হ্যাঁ এটা একটু দেখাও, এই গাছটা খারাপ, খারাপ আছে, একটু হয়তো একটু উপর থেকে ফল আসছে, ফলের পরিমাণ মানে একটু কমে আছে। আর আমি যদি একটা দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করা গাছ দেখাই, এই যে দেখুন, মানে দেখুন গাছের গোড়াটা অ্যাঙ্গেল করা আছে কিন্তু, এদিকে এদিকে দেখো একটু, মানে আধা তো না, এই পেঁপেটা এই পেঁপেটা এই পেঁপেটা যদি মানে বড় হয়, যখন বড় হবে তখন কিন্তু মাটিতে ঠেকে যাবে একবারে, যখন দেড় থেকে দুই কেজি আড়াই কেজি হবে তখন কিন্তু মাটিতে একবারে ঠেকে যাবে। আর দেখুন কি পরিমাণ ফল আসছে, মানে অ্যাঙ্গেল করে গাছটা লাগানোর মানে নিয়ম, অ্যাঙ্গেল করে লাগাবেন সবাই, তাহলে ভালো হবে। দেখুন গাছ কুটুটুক গাছ দেখছেন, আমার আমার মাজাতরিক গাছ, এই গাছে কি পরিমাণ ফল আসছে নিচে। আর এই চারা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে করতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় চারা পাঠাতে পারবো।